বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর তালিকায় শীর্ষস্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এটি সামরিক, অর্থনৈতিক, প্রযুক্তি এবং কূটনৈতিক সব দিক থেকেই শীর্ষস্থানে রয়েছে। আর এই সামরিক, অর্থনৈতিক, প্রযুক্তি এবং সংস্কৃতির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র এখন পৃথিবীর বিভিন্ন দেশে তাদের প্রভাব বিস্তার করছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী হল পৃথিবীর সবচেয়ে আধুনিক ও ব্যয়বহুল সামরিক বাহিনী। পৃথিবীর আশিটির বেশি দেশে প্রায় আটশোটি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। বিশ্বের সব বড় বড় কোম্পানি যেমন Apple, Google, Microsoft, Amazon, OpenAI এবং ফেসবুক, এই সবগুলোই আমেরিকার কোম্পানি। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি। বিশ্ব বাণিজ্যের অধিকাংশ হয় মার্কিন ডলারের মাধ্যমে। তারা বিশ্বের বহু দেশে রাজনৈতিক চাপ, নিষেধাজ্ঞা বা সামরিক হস্তক্ষেপ করতে সক্ষম। পৃথিবীর বিভিন্ন দেশে প্রভাব বিস্তারের পাশাপাশি NASA ও spaceX এর মতো সংস্থা যুক্তরাষ্ট্রকে পৃথিবীর বাইরে প্রভাব বিস্তারে এগিয়ে রাখছে, কারণ মহাকাশ গবেষণায় যুক্তরাষ্ট্র এখন অনেক এগিয়ে। কিন্তু কিভাবে একটা দেশ গোটা পৃথিবীর উপর আধিপত্য বিস্তার করল? আজকের ভিডিওতে আমরা জানব আমেরিকান সাম্রাজ্যবাদের রুদ্ধশ্বাস ইতিহাস। বর্তমান সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে শক্তিশালী এবং উন্নত দেশ হলেও যুক্তরাষ্ট্রের শুরুর ইতিহাসটা ছিল ভিন্ন। আমেরিকার ভূমিতে হাজার হাজার বছর ধরে বাস করতেন আদিবাসী আমেরিকান জাতিগোষ্ঠী। তাদের নিজস্ব ধর্ম, সভ্যতা ও সংস্কৃতি ছিল। চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকায় পৌঁছান। এরপর ব্রিটেন, স্পেন, ফ্রান্স সহ বিভিন্ন ইউরোপীয় শক্তি সেখানে উপনিবেশ গড়ে তোলে। আমেরিকা মহাদেশের বেশিরভাগ উপনিবেশ ষোলোশো সালের পরে গড়ে উঠেছিল। তারা উত্তর আমেরিকার পূর্ব উপকূলে তেরোটি ব্রিটিশ কলোনি স্থাপন করেন। এ সময় আদিবাসীদের ধ্বংস করে আফ্রিকা থেকে দাস এনে কৃষিকাজ আর খনিজ আহরণ শুরু হয়। ফ্রান্স ইন্ডিয়ান যুদ্ধে জয়লাভের পর ব্রিটিশ সরকার উপনিবেশগুলোর উপর বেশ কিছু কর ধার্য করে, যার ফলে সেখানে আন্দোলন শুরু হয়। সতেরোশো পঁচাত্তর সালে এই আন্দোলন রূপ নেয় এক রক্তক্ষয়ী সংঘর্ষে। সতেরোশো ছিয়াত্তর সালে যুক্তরাষ্ট্র স্বাধীনতার ঘোষণা করেন এবং তার নেতৃত্ব দেন জর্জ ওয়াশিংটন। সতেরোশো তিরাশি সালে ব্রিটেনকে পরাজিত করে মার্কিন যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করে। সতেরোশো সাতাশি সালে যুক্তরাষ্ট্রের সংবিধান তৈরি হয় এবং প্রথম প্রেসিডেন্ট হন জর্জ ওয়াশিংটন।
নতুন দেশ ধীরে ধীরে পশ্চিমে বিস্তার লাভ করতে থাকে এবং আদিবাসীদের জমি দখল করে নতুন রাজ্য যুক্ত করতে থাকে। আঠারোশো সালের দিকে যুক্তরাষ্ট্রের দক্ষিণাংশে ছিল দাসপ্রথা নির্ভর অর্থনীতি। কৃষকদের জন্য পশ্চিমের সস্তা জমি দেশটির পশ্চিমে বিস্তার লাভ করার মূল চালিকা শক্তি ছিল। তাই কৃষিকাজ ও তুলা উৎপাদনের জন্য সেখানে তখনও দাসপ্রথা চালু ছিল। কিন্তু যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চল ছিল শিল্পভিত্তিক ও দাসপ্রথার বিরোধী। ফলে আঠারোশো একষট্টি সালে যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধ শুরু হয় এবং এই যুদ্ধের কেন্দ্রে ছিলেন তৎকালীন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন। আঠারোশো পঁয়ষট্টি সালে দক্ষিণাংশ পরাজিত হয় এবং দাসপ্রথার অবসান ঘটে। যুদ্ধের পরে যুক্তরাষ্ট্রের উদ্যোক্তা, শিল্পায়ন এবং লক্ষ লক্ষ অভিবাসী শ্রমিক ও কৃষকের আগমন ঘটে, যার ফলে ধীরে ধীরে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের শীর্ষ শিল্প শক্তিতে পরিণত হয়। পুরো দেশ জুড়ে একটি জাতীয় রেলপথ নেটওয়ার্ক নির্মিত হয়। এছাড়াও কারখানা, ব্যাংক, জ্বালানি সবকিছুতেই আমেরিকা এগিয়ে যেতে থাকে। উনিশশো চোদ্দ সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। শুরুর দিকে মার্কিন যুক্তরাষ্ট্র নিরপেক্ষ থাকলেও জার্মানি যখন তাদের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা করে, তখন উনিশশো সতেরো সালে যুক্তরাষ্ট্র প্রথম বিশ্বযুদ্ধে যোগ দেয় এবং জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধেই যুক্তরাষ্ট্র তার প্রকৃত শক্তির প্রকাশ করে। জাপান মার্কিন নৌঘাঁটি পার্ল হারবারে আক্রমণ করার পর উনিশশো একচল্লিশ সালে যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়। তখন যুক্তরাষ্ট্র সবচেয়ে শক্তিশালী অস্ত্র পারমাণবিক বোমা আবিষ্কার করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপের পর জাপানের আত্মসমর্পণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ হয়। এই বিজয়ের মাধ্যমে আমেরিকা তখন একটি বিশ্ব শক্তি হয়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী হিসাবে আবির্ভূত হয়। তখন উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয় ঠান্ডা যুদ্ধ বা স্নায়ুযুদ্ধ। এই যুদ্ধে প্রতিপক্ষ দেশগুলো সরাসরি লড়াইয়ে যুক্ত না হয়ে একে অপরকে হুমকি, সামরিক ও পারমাণবিক শক্তি প্রদর্শন, মহাকাশ প্রতিযোগিতা এবং ছোটখাটো যুদ্ধে পরাস্ত করতে চেয়েছিল। শেষ পর্যন্ত উনিশশো একানব্বই সালে সোভিয়েত ভেঙে পড়ে। সোভিয়েতের পতনের মধ্য দিয়ে এই যুদ্ধ শেষ হয় এবং যুক্তরাষ্ট্র বিশ্বের একমাত্র পরাশক্তি হিসেবে পরিগণিত হতে থাকে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই ধীরে ধীরে পুরো পৃথিবীর উপর প্রভাব বিস্তার করতে শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ ধ্বংসস্তূপে পরিণত হয়। তখন যুক্তরাষ্ট্র ইউরোপকে পুনর্গঠনের জন্য তেরো বিলিয়ন মার্কিন ডলার অনুদান দেয়। কিন্তু এর বদলে আমেরিকা ইউরোপের রাজনৈতিক ও সামরিক প্রভাব বিস্তার করে। সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে সামরিক প্রতিরোধ গড়ে তোলার জন্য উনিশশো উনপঞ্চাশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাটো প্রতিষ্ঠা করেন।
এর মাধ্যমে ইউরোপ জুড়ে মার্কিন সামরিক ঘাঁটি স্থাপন করা হয়। বর্তমানে পৃথিবীর আশিটির বেশি দেশে প্রায় আটশোটির বেশি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। তাদের কাছে রয়েছে বিশ্বের সবচেয়ে উন্নত ও আধুনিক অস্ত্রশস্ত্র, যা তাদেরকে এককভাবে বিশ্বের যে কোনো স্থানে যুদ্ধ পরিচালনা করার ক্ষমতা দেয়। পারমাণবিক বোমা, ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, সাবমেরিন, এআই ও হাইপারসনিক প্রযুক্তি সবকিছুতেই মার্কিন যুক্তরাষ্ট্র অনেক এগিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি। তাদের মোট জিডিপি ছাব্বিশ ট্রিলিয়ন মার্কিন ডলার। পৃথিবীর প্রায় প্রতিটি দেশের অর্থনীতিতে যুক্তরাষ্ট্রের প্রভাব পড়ে। বিশ্ব বাণিজ্যের অধিকাংশ হয় মার্কিন ডলারের মাধ্যমে। এছাড়া বিশ্বের সবচেয়ে বড় বড় কোম্পানি যেমন Apple, Google, Microsoft, Amazon, OpenAI এবং ফেসবুকের মতো এই সবগুলি american কোম্পানি। এই কোম্পানিগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্র সারা পৃথিবীতে তাদের আধিপত্য বিস্তার করছে। ডাব্লিউটিও, WHO, world ব্যাংকের মতো সব আন্তর্জাতিক সংস্থাতেও আমেরিকার আধিপত্য। পৃথিবীর বিভিন্ন দেশে প্রভাব বিস্তারের পাশাপাশি মহাকাশ গবেষণায় যুক্তরাষ্ট্র সবচেয়ে এগিয়ে। মহাকাশ গবেষণার জন্য উনিশশো আটান্ন সালে যুক্তরাষ্ট্র NASA প্রতিষ্ঠা করে, যা এখন পৃথিবীর সবচেয়ে উন্নত স্পেস এজেন্সি। চাঁদে প্রথম মানুষ পাঠায় NASA. এছাড়াও NASA সর্বমোট তিরিশটিরও বেশি মঙ্গল মিশন করেছে। এছাড়াও আমেরিকার কাছে রয়েছে বিশ্বের সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর যুদ্ধবিমান B two Spirit stealth bomber বিমান, যা আকারে দৈত্যাকার কিন্তু রাডারে একেবারে অদৃশ্য। এই বিমানটা আজ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমান। Russia এবং চায়নার মতো শক্তিশালী দেশও ভয় পায় বি টু স্পিরিট বোম্বারকে। B two Spirit Bomber সম্পর্কে বিস্তারিত জানতে হলে Ashis official চ্যানেলের এই ভিডিওটি দেখুন। আমেরিকা দখল করে রাজত্ব করছে না, তারা চিন্তা ও পদ্ধতি দখল করে নিয়েছে। এটাই আধুনিক সাম্রাজ্যবাদ, যেটা আমরা চোখে দেখি না কিন্তু প্রতিদিন টের পাই। তবে চীন এখন বড় প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে এবং Russia ও আঞ্চলিকভাবে শক্তিশালী হয়ে উঠেছে। অনেক দেশ এখন নতুন বিশ্বব্যবস্থা চায়, যেখানে আমেরিকা একা নেতা না। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই আধিপত্য কি ন্যায়সঙ্গত, নাকি এটা এক ধরনের উপনিবেশ তৈরি করা? তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের Facebook Page থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।